প্রশাসনের কোন দোষ নাই এরা আমরা লোক প্রশাসনের দোষ নাই আমরা এদেরকে না বল ধরি ঠিক আছে কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কন এরা তো আমরা আখর মেহমান না আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারব ওনার আমাদের এলাকাতে মেহমান ওনার সম্মানী ব্যক্তি ঠিক না ওবা কিছু সমাজের লোক আছে উল্টা পাল্টা যায় কয় আর কি এই ওনারা একটু ইয়া করে আর কি যাক অসুবিধা নাই আল্লাহ পাক আর আমি তাহির হুজুর প্রশাসন বাঁধদ মানুষ সারা দেশের প্রশাসন জানে কথা কম ঠিক নাবে ঠিক এর পরে মাঝে মাঝে একটু কষ্ট দে দিলে হয় মনে হন হয় না কারণ এটা আমরা পরিস্থিতির শিকার কথা কম ঠিক নাবে ঠিক এই কথা কই না বাবা কোন শ্লোগান দেন না কি ডরা নাই আরে পাগলা মার খাওয়া জোরে